জেল তো ছুটাই নিয়ে যে জেল পাই দি মুড়ি লয়ছে রে। এই জেলের যে দাম, আর এখন জেল খাওয়ার লোকই নাই। ওই বাধা খুলে দেওয়া হবে, ওই ধরছে নে কাটা কি মালে। কবে কর মাছে দি বাঁধন খোলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবারও সেই চলে আসি পদ্মা নদীর চরে। চর কিন্তু অলরেডি জাগিয়ে গেছে, পানি কিন্তু শুকিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমাদের এক চাচা দেখতে পারতেছেন অনেক বড় একটি চায়না দুয়ার ঝাড়তেছে, দেখতে পারতেছেন প্রায় 60 ফুটের কাছাকাছি চায়না দুয়ার। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের কাকা কিন্তু চায়না দুয়ার ঝাড়তে ঝাড়তে প্রায় টনের কাছাকাছি চলে আসছে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এই চায়না দুয়ারের এই টোনে কি মাছ বাঁধে।
তাহে ঝাঁক বিশাল ঝাঁক বাড়াছে। হ, না হলেও পনেরো 2-3 হাজার টাকা এক কেজি ওই মাল।
সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আপনারা দেখতে পারতেছেন আমাদের কাকার টোনের মাছ কিন্তু অনেক লাভ পাচ্ছে।
আরে ছোট বাচ্চা পোনা।
প্রিয় বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর মাছের চাই কিন্তু অনেক শামুক বেশি।
শামুক কত
দর্শক, আপনারা দেখতে পারতেছেন অনেক শামুক বাজেছে, কিন্তু আমার তো মনে হচ্ছে এই শামুক পুরা পাইলি ভরে যাবে নি। তো চায়না দুয়ার ছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরও অনেক ভিডিও আছে, গ্রাম বাংলার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি।
ওই কট ফেলা দিল নতুন, এটা কট দিলে হবে না।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন।
কট বেশি করে আগে ফাঁক করলেও তাহলে ঢাললে পরে পড়ে যাবে।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে কিন্তু আমাদের কাকার এই টনে কি মাছ বাঁধে আমরা আপনাদের দেখাবো।
ওই মাথা, ওই কটের মাথা দুই হাতে ফাড়া দাও,
টোনটি ফাঁক করে নিচ্ছে, কারণ টোনটা যদি ফাঁক না করা হয় তাহলে কিন্তু মাছ ঠিকঠাক মতন বাড়াতে পারে না।
এই মাথা ধরো।
প্রিয় বন্ধুরা, তো আপনারা দেখতে পারতেছেন চায়না দুয়ারের টোন কিন্তু অলরেডি ঝাড়া হবে, আর এক টনের মাছ কিন্তু অলরেডি আমার এই পাতিলের ভিতর ভরে গেছে পড়াই। দেখতে পারতেছেন অনেক কাতল মাছ দেখা যাচ্ছে। তো এই টোনেও কিন্তু অনেক মাছ লাফালাফি করতেছে। প্রিয় বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আপনাদের গ্রাম বাংলার ভিডিও কিন্তু অনেক অনেক ভালো লাগবে।
করো করো, জাল টান দিয়ে একাই পড়ে যাবেন।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের কিন্তু অলরেডি ঝাঁকানি হচ্ছে, কারণ শামুক অনেক বাঁধেছে, পাইলের ভিতর যায় আটকে গেছে।
বাবা একাই বিশাল বড়।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ওনাকে একটু সাহায্য করালাম। তো আপনারা দেখতে পারতেছেন ওই টোনের ভিডিওটি আমি একটু স্কিপ করে দিয়েছি প্রিয় বন্ধুরা, কারণ সে একা একা পারেনি। আমি ক্যামেরাটা অফ করে কিন্তু তাকে একটু সাহায্য করছি। তো সেই জন্য আমরা ভিডিও স্কিপ করে পরের টোনে চলে আসি। প্রিয় বন্ধুরা, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন যে পরের টোনে কি মাছ বাঁধে।
শামুকের কিছু কইছি শালা।
খেলো কোন যাবে?
টোন আগে খুলিল। এ মরি মাছ সব মরে গেছে।
লাগিয়ে গেছে পানি।
ওই জন্য একটু ঘাস দিয়ে তুলে পরে মাছই ফেলা।
খাই দেয় শুধু। ও তো।
এনে লাফ মারলি কি? এবার জেল তো ছুটাই নিয়ে যে জিএল পাই দি মুড়ি লয়ছে রে। এই জিএলের যে দাম, আর এখন জিএল খাওয়ার লোকই নাই। দুই দিন পরেই কিনিলে আসো গা। কাটা কি মালে কবে কর মাছে দি বাঁধন খোলো।
হুম।